বিশ্বাস করেন ভাই, কালীগঞ্জ থানাতে এত সুন্দর একটি মসজিদ আছে, আমি এখনও পর্যন্ত যাই নাই, আফসোস। যাই হোক, দেরিতে হলেও অবশেষে গেলাম বেলাট দৌলতপুর উত্তরপাড়া জামে মসজিদ। এটি একটি ঐতিহ্যবাহী মসজিদ। দেখুন কত সুন্দর। হ্যাঁ, সাইডের প্রথমে ঢুকেই ডান সাইডে কবরস্থান, তারপরে এই যে সেই অবশিষ্ট মসজিদ। এখানে না অনেক সুন্দর লাগছিল ঘুরতে। আর আমার বেবিটা তো ফুল একদম, সে অনেক হ্যাপি হয়ে গেছিলো ওখানে যে সে ঘুরতেছে ফিরতেছে আনন্দ করতেছে, অনেক ভালো লাগতেছিল তার। দেখুন আমার বাবাটা তো পুরাই ফুল একদম পাগল হয়ে যাচ্ছিলো খুশিতে। ও শুধু এই সাইডে দৌড়াচ্ছে, ওই সাইডে দৌড়াচ্ছে, ফুল তুলতেছে, আবার আমাকে দিচ্ছে। এবার আমি বলতেছি বাবা হইছে, এবার বাসায় চলো, কিন্তু ও তো কোনো কথা রাজিই না, ও বাসায় যাবেই না। তাই জোর করে ধরে নিয়ে যাচ্ছিলাম, বলতেছিলাম চলো এইবার বাসায় চলো বাবা। ও তো যাবেই না, বলছে না মাম্মা আমি যাব না কোথাও। তারপর এই যে ওকে নিয়ে আর কি হাঁটতেছিলাম এই গেটের দিকে, এই আর কি। সব শেষে আমরা রওনা নিলাম বাসার উদ্দেশ্যে। কিন্তু দেখুন আমার বেবিটা তো মোটমাট কথা ওখান থেকে আসতেই চাচ্ছে না, ও বারবার দৌড় দিয়ে দিয়ে ফুল ছিঁড়তে ব্যস্ত, ও মোট কথা বাসায় যাবে না। যাই হোক, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।